আজ যারা মাওলানা মামুনুল হককে গ্রেপ্তার করো এই স্লোগান দিচ্ছেন, আমার যতটুকু ধারণা এই স্লোগানের প্রথম সারিতে একটারও জন্মের ঠিক নেই। যে কয়টা রাম আর বাম আর এই নাস্তিক লাভ ঝাঁপ দিচ্ছে, আমার তো মনে হয় এদের অধিকাংশের পেছনে হাত দিলে দেখবেন ওরা 6 মাসের আগে দুনিয়ায় এসেছে। বিয়ের পরে কোন সন্তান জন্ম দেওয়ার সর্বনিম্ন সময় হচ্ছে 6 মাস। যেদিন বিয়ে হবে ওই দিন থেকে 6 মাসের আগে যদি কোনো মহিলা সন্তান জন্ম দেয়, বুঝতে হবে এটা বৈধ না, এর বাপ 4-5টা ছিল। আজ যারা মাওলানা মামুনুল হককে গ্রেপ্তার করো এই স্লোগান দিচ্ছেন, আমার যতটুকু ধারণা এই স্লোগানের প্রথম সারিতে একটারও জন্মের ঠিক নেই। আলহামদুলিল্লাহ, আমরা কোরআনের প্রশংসা নিয়ে পর্যন্ত এসেছিলাম। আমি আবার বলছি, আমরা কিন্তু কোরআনের মালিক না, এই জমিনেরও মালিক না, আমরা খাদেম। আমাদের পরিচয় আমরা কি? বলেন বলেন বলেন। আপনার কি লজ্জা হচ্ছে খাদেম পরিচয় দিতে? নবীরা পর্যন্ত কোরআনের খাদেম ছিল। বিশ্ব নবীকে মারতে মারতে অজ্ঞান করে ফেলে দিয়েছে। জিবরাইল এসে যখন তাকে সুস্থ করার জন্য হাতে মাথায় বিভিন্ন জায়গায় মেসেজ করছিলেন, তিনি হোশ ফেরার পরে ডাক দিয়ে বললেন, জিবরাইল, সকাল থেকে আমার কি কাজ? ফেরেশতা জিবরাইল ডাক দিয়ে বলে, হে রাসূল, গতকাল যা করেছিলেন কোরআন প্রচার করা, সকালবেলা থেকে আপনার আবার ওই কাজ। কারণ এই কোরআনের জন্য আপনাকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী যদি খাদেম হতে পারে, আমরা খাদেম হতে সমস্যা আছে? আমাদের আসল টার্গেট যে বেতন, জান্নাত, ওইটা পেলেই হবে, দুনিয়া যা হয় হোক। সুতরাং আল্লাহ তুমি আমাদেরকে বেতন থেকে মাহরুম করবা না। আমাদের বিশ্বাস আছে তুমি আমাদেরকে ঠকাবা না, আমাদের বেতন ঠিক মতো যেন আমরা পাই। আমরা যে যতটুকু করছি আমাদের বেতন ওই পরিমাণে আছে না নেই? আল্লাহ বলেন, আমি কারো পারিশ্রমিক শেষ করে দেই না। ফামান যুহসিহা আনিন নার না ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহসিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। দুনিয়ায় যে যে পরিমাণ পরিশ্রম করবে কোরআনের জন্য, আল্লাহ তাকে ওই পরিমাণ পারিশ্রমিক উজরত দিয়ে দেবে। আর সবচাইতে বড় পুরস্কার তো ওইটা, যাকে আমি আল্লাহ জাহান্নামে দেব না জান্নাতে দিয়ে দেব, এর জীবন সফল। আল্লাহ যেন এরকম একটা সফলতা আমাদেরকে দান করেন, জোরে বলেন আমিন।
তাহলে কেমন কোরআন শুনতে এসেছি যার ভেতরে কোনো গোপন কথা? এই জন্য কোরআনের কোন কর্মীকে আপনি পিটিয়েও গোপন রাখতে পারবেন না, যত পিটাবেন ও আরো ওপেন হবে। যার বাস্তব প্রমাণ দেলোয়ার। এই কথা বলেন না কেন? এত পিটানো পিটিয়েছে, যুবক মানুষ দাঁড়াতে পারে না, এরপরেও গোপনে আছে না ওপেন? আপনি পারবেন না যতই চেষ্টা করেন। সুতরাং আপনি থেমে যান, আপনি থেমে যান, আপনার কপাল ভালোর জন্য আমি বলছি। দরুদ আর সালাম পাঠ করার মাধ্যমে আজকের আলোচনার বিষয় মেয়েদেরকে নিয়ে। কারণ এই পৃথিবীতে যা উন্নতি অগ্রগতি দেখতেছেন, এর অর্ধেক যদি পুরুষ মানুষ করে, অর্ধেক করেছে নারী। কথা বলেন না কেন? মেয়েদের ভূমিকা আছে না? আমরা মেয়েদের ওই ভূমিকা নিয়ে আজকে।